ধন্যবাদ শুভ, আমাকে এই অনুষ্ঠানে আবার আমন্ত্রণ জানানোর জন্য, এবং দর্শক শ্রোতাদের কে আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা
ধন্যবাদ শাহাবুদ্দিন শুভ ভাই, আপনাকে আপনার মাধ্যমে দর্শক শ্রোতা সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, অনেকে আমরা আমাদের একটা ধারণা আছে যে ছানি মনে হয় শুধুমাত্র বয়স্ক মানুষদেরই হয়ে থাকে, অনেক সময়
ব্যবস্থা গ্রহণ করছি। যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের বলছে যে আমরা এক নম্বর হচ্ছে যে আমাদের মুখে মাস্ক ব্যবহার করা,
ব্লাড থেকে যে ক্যান্সার উৎপন্ন হয় সেটাই হলো ব্লাড ক্যান্সার। কারণ হলো ব্লাডের মধ্যে কিছু রক্তকণিকা রয়েছে যেটাকে আমরা বলে থাকি শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি।
সারা পৃথিবীতে মেডিকেল সায়েন্স এগিয়েছে, স্পেশালি নাক কান গলা তো অনেক এগিয়েছে। এক সময় মানে আমার প্রয়াত শিক্ষক অধ্যাপক আলাউদ্দিন স্যার জীবিত থাকতেন,
তো একটা জিনিস হলো আপনি দেখতে হবে আপনার কিডনির ফাংশনটা কতটুকু কমে গেছে, কতটুকু কমে গেছে, because এটা তো ফিল্টারেশনের প্রবলেম। সো এইটার জন্য এটা যদি আমরা টেস্টিং করে যদি দেখা যায় যে এই ফিল্টারেশনটাই প্রবলেম, যে মেডিকেল রিয়েল ডিজিজ, তখন
স্তন ক্যান্সার আসলে ব্রেস্টের মধ্যে যে কোষগুলো রয়েছে, স্পেশালি ব্রেস্টের যে টিউব বা ডাক্টের ভিতর যে এপিথেলিয়াম বা লাইনিং গুলো রয়েছে, সেখানকার
আমাদের বাড়ি সিলেটের বিশ্বনাথ থানায় টুকুরকান্দি গ্রামে, এবং কিন্তু আমার জন্ম হবিগঞ্জের কয় নদী বালিখাল বালিখালের পাড়ে আর কি, নাগুরা গ্রামে। কারণ আমার বাবা ছিলেন একজন।
আসসালামু আলাইকুম। করোনাকালীন সময়ে শিশুর চিকিৎসা বিষয়ক পরামর্শ এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করায় ডাক্তার শাহাবুদ্দিন
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং দর্শক শ্রোতা যারা দেখছেন শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য।
মানে হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ব্যায়ামের জন্য যেন প্রত্যেকটা পেশেন্ট প্রপার অ্যাক্সেস পান এবং সুনিয়ন্ত্রিতভাবে খাদ্য ব্যবস্থা এবং এক্সারসাইজ পালন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসলে সঠিক কথাই বলেছেন যে ওয়ার্ল্ডে যেরকম ডায়াবেটিসের বার্ডেন বাড়ছে, সেই সাথে এশিয়া অঞ্চলে আমাদের দেশে এশিয়া বলতে ইন্ডিয়া, পাকিস্তান,
ধন্যবাদ। অবশ্যই তার ক্রাইটেরিয়া থাকা প্রয়োজন। WHO এর গাইডলাইনের আলোকে আমাদের বাংলাদেশের যে গ্যাজেট রয়েছে সেই গ্যাজেটে কিছু সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে, যেমন বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে,
ওজন ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি আপা আজকে চিকিৎসক হিসাবে আমাদের সামনে হাজির হয়েছেন, কিন্তু উনি হচ্ছে বেশ কিছু অনুষ্ঠান উনি হোস্ট করে থাকেন। আজকে উনি গেস্ট হিসাবে আমাদের সামনে আজকে আলোচনা করবেন। উনি সাধারণত সবাইকে প্রশ্ন করেন, আজকে আমরা ওনাকে প্রশ্ন করব।
ধন্যবাদ আপনাকেও, অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করি আমার যারা পেশেন্ট আছেন এবং আপনাদের ভিউয়ার্স এবং অডিয়েন্স সবাই আজকে আমাদের আলোচনা থেকে
গর্ভকালীন মায়েদের, গর্ভবতী মায়েদের যেটা করোনাকালীন সময়ে আসলে অন্য সবার আর দশ জনের জন্য যেই নিয়ম কানুনগুলো, যে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলার কথা বলা হচ্ছে
হতে পারে। তো সাধারণত যে সমস্ত রোগ আমাদের কাছে নিয়ে আসে এর মধ্যে হেমোরয়েডস বা পাইলস বা অর্শ হলো প্রধানত একটা রোগ। পরবর্তীতে যে রোগটা আমরা বেশিরভাগ পাই সেটা হচ্ছে অ্যানাল ফিশার। অ্যানাল ফিশার হচ্ছে
ইউকেতে, ইংল্যান্ডে দেখা গেছে উনিশশো নব্বই সালে যতজন মহিলার স্তন ক্যান্সার হতো, গত এত বছরে তিরিশ নব্বই সাল থেকে এখন দু হাজার বিশ সাল, তিরিশ বছরের মধ্যে দেখা গেছে স্তন ক্যান্সারের পরিমাণ পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে।
হ্যাঁ, ধন্যবাদ। প্রথমে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করার জন্য, ল্যাপারোস্কোপিক সার্জারির স্টার্টিংটা বাংলাদেশে,
এই বিষয়ে আপনি কি বলবেন?
জি, ধন্যবাদ। এটা তো গত বছর থেকে কিন্তু এটা চলে আসছে। আপনারা জানেন যে যখন ঊর্ধ্বমুখী ছিল তখন লকডাউন দেওয়া হয়েছিল।
সকলকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আজকের এই আলোচনায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, বিশ্ব যক্ষ্মা দিবস, এবং সেখানে ওষুধ প্রতিরোধী যক্ষ্মা, যেটা আমরা সাইন্টিফিক্যালি বলে থাকি মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবার।
হ্যাঁ, এটা বর্তমান প্রেক্ষাপটে আসলে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এখন তো যে কেউ আমরা করোনাতে আক্রান্ত হচ্ছি, কোভিডে আক্রান্ত হচ্ছি। এবং
আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে প্রথম কোভিড রোগী ধরা পড়ে চায়নার উহান শহরে।
আমাদের হিমোগ্লোবিনের লেভেল যদি নর্মালের চেয়ে কম থাকে এবং সেটা আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বলা হয় এটাকে টু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, মানে এটার চেয়ে।
ধন্যবাদ প্রশ্নটার জন্য শুভকে, মানে স্পেশালি thanks, কারণ এইটা হলো আমার মনে হয় যে এই প্যান্ডেমিক বা কোভিডের সময় একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমরা গত মার্চ মাস থেকে
আসলে আমরা একটা মানে শতাব্দীর একটা বিশেষ সময় পার করছি, কারণ প্রায় একশো বছরের মধ্যে এত বড় একটা ক্রাইসিস মানব জাতি কোনো সময় মুখোমুখি হয়নি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। সাধারণত আমাদের দেশে ডায়াবেটিস বা অন্যান্য দেশেও মূলত দুই ধরনের ডায়াবেটিস দেখা যায়, একটা হচ্ছে টাইপ ওয়ান এবং আরেকটি টাইপ টু।
বয়স বত্রিশ এবং ওজন বিরাশি কেজি। এই তথ্যটুকু দিয়ে এবং ওনার যে উপসর্গগুলো উনি বললেন, এটাতে
দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, ডায়াবেটিস হলো একটি হরমোনজনিত রোগ। হ্যাঁ, আমাদের শরীরে যে অগ্নাশয় নামক একটি গ্রন্থি থাকে, এই গ্রন্থি থেকে ইনসুলিন তৈরি হয়। ইনসুলিন যদি কম তৈরি হয়,
ডক্টরস এন্ড মেডিসিনের যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সবাইকে ধন্যবাদ। আর এভারকেয়ার হসপিটাল থেকে আমি ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন আরব, আমি।
ডক্টর অ্যান্ড মেডিসিনের পক্ষ থেকে এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ আমন্ত্রণ জানানোর জন্য জানাচ্ছি। এবং একটু আমি ভূমিকা না দিলেই নয় যে আসলে করোনার যে স্বাভাবিক যে প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা করোনার বিষয়টা।
সুধীমণ্ডলী, গত তিন বৎসরে আমরা আমাদের এই উদ্দেশ্যের পার্সু করতেছি, আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সীমিত।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য আপনার অনুষ্ঠানে। আহ জিনিসটা হলো কি যে আমাদের করণীয়টা কিন্তু গত সাত আট মাস ধরে, নয় মাস ধরে আমরা সবাই জানি যে আমাদের।
ধন্যবাদ শাহাবুদ্দিন শুভ আমাকে এই একটা সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমি দর্শকদের আপনাদের দর্শকদেরকেও।